কোনোভাবে যদি বাড়িতে একটাও আরশোলা চলে আসে, কিছুদিনের মধ্যেই দেখা যায় আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই আরশোলা অনেক সময় আমাদের ধোয়া বাসনপত্রের মধ্যে মুখ দিয়ে দেয়। কোনো খাবার দাবার যদি আমরা ঢাকা দিতে ভুলে যাই, সেক্ষেত্রে খাবার দাবারের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা যদি মুখ দিয়ে দেয় সেই খাবার যদি আমরা না দেখে শুনে খেয়ে নিই, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আর এই আরশোলার উপদ্রব যখন অনেকটাই বেশি হয়ে যায়, আমরা কিন্তু আরশোলার জন্য অনেকেই অতিষ্ঠ হয়ে যায়, যার কারণে বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে কিনে নিয়ে আসি আরশোলা তাড়ানোর জন্য বা মারার জন্য। তবে সমস্যাটা কি হয়, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা অনেক সময় ভয় পাই বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতে।
আজ আপনাদের
তবে এর কাছে আমি এমনই দুটো টোটকা শেয়ার করব, যার কারণে দেখবেন আপনাদের বাড়িতে কিন্তু পাঁচ বছরেও একটাও আরশোলা আপনারা দেখতে পাবেন না। আর এই টোটকা দুটো এতটাই পাওয়ারফুল, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। আপনাদের বাড়িতেও যদি আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুব সহজেই আরশোলা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, আজ কিন্তু আরশোলা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তো এখানে লাল ধরনের পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, কেন কি লাল পেঁয়াজের মধ্যে একটা স্ট্রং ঝাঁঝালো গন্ধ থাকে। তো পুরোটা ব্যবহার করব না, অর্ধেকটা আমি কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। আপনারা যদি ছোট পেঁয়াজ নেন সেক্ষেত্রে একটা গোটা পেঁয়াজের ব্যবহার করবেন, তবে এটাও ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি অর্ধেক পেঁয়াজটাকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এটা মিক্সারের মধ্যে পেস্টও করে নিতে পারেন।
একদম যে মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব চেষ্টা করবেন পেস্ট করার, তবে পেঁয়াজের রসটা যাতে বেরিয়ে আসে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অর্ধেক পেঁয়াজটা ভালো মতোই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, তার জন্য এখানে নিয়েছি একটা পুরনো ছাঁকনি আর একটা কন্টেনার। যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে এভাবে করে চেপে চেপে পেঁয়াজের যে রসটা রয়েছে সেটাকে আমি বের করে নেব।
তো দেখতেই পাচ্ছেন এখানে দু চামচের মতো পেঁয়াজের রস আমি বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার সাথে সাথে পেঁয়াজের রসের কালারটা দেখবেন অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা ন্যাপথলিন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি ন্যাপথলিন যে কোনো পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে। তবে ন্যাপথলিনটাও কিন্তু ডাইরেক্ট ব্যবহার করব না, এটাকে আমি একটু গুঁড়ো করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব।
ন্যাপথলিন যেহেতু খুব ভালোভাবে মেশে না, তাও যতটা সম্ভব এভাবে করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া যে কোনো মেডিসিনের ব্যবহার করতে পারেন। মিশ্রণটাকে নাড়িয়ে নিয়েছি কিছু সেকেন্ড, তারপর এইভাবে রেখে দেবেন। দু মিনিট পরেই দেখবেন এই মেডিসিনটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাবে। তারপর আবারও এইভাবে করে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। আমি এখানে দিয়ে দিলাম হাফ গ্লাস পরিমাণের উষ্ণ গরম জল। তারপর আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি ন্যাপথলিনের ব্যবহার করেছি তাই এখানে উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণের ডেটল। ডেটল না থাকলে আপনারা ডেটল বা স্যাভলন সাবানেরও এখানে গ্রেট করে ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও একটা কন্টেনার আর পুরনো ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। এখন স্প্রে বোতল নিয়েছি, তার মধ্যে আমি বেশ কিছুটা সলিউশন ভরে নিয়েছি আর বাকিটা সাইডে রাখলাম, ওটাও কিন্তু ব্যবহার করব। কোথায় কিভাবে আপনারা এটা ব্যবহার করবে, যেখানে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু আপনারা এই সলিউশনটা স্প্রে করে দেবেন। এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, যখনই স্প্রে করবেন এই স্প্রের কারণে দেখবেন আরশোলা কিন্তু সেখান থেকে চলে যাবে। আর যদি খুব ভালোভাবে স্প্রে করে দেওয়া হয় সেক্ষেত্রে কি হবে দেখবেন আরশোলাটা কিন্তু ঘোরের মতো হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই দেখবেন আরশোলাটা কিন্তু মারা যাবে। তাও এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল, আপনারা যদি এইভাবে করে টয়লেটের মধ্যে কিছুটা স্প্রে করে রাখতে পারেন, দেখবেন অনেক সময় দেখা যায় টয়লেটের মধ্যে মশা বা টিকটিকির উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই সলিউশনটা স্প্রে করে রাখবেন, টিকটিকি বা মশার উপদ্রবও অনেকটাই কম হয়ে যাবে। তাছাড়াও দেখবেন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করবে এই সলিউশনটা। অনেক সময় আমাদের কিচেনের সাইডগুলোতে যদি ছোট ছোট এইভাবে ফুটো থাকে, সেখানেও দেখা যায় ছোট ছোট আরশোলা বা ছোট ছোট যে তেলাপোকাগুলো থাকে সেগুলো বাসা বাঁধে, অনেক সময় ডিমও দিয়ে দেয়। তো কিছুটা সলিউশন আপনারা এই জায়গাগুলোতে যদি স্প্রে করে রেখে দিতে পারেন, দেখবেন এখানে যতগুলোই আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় থাকুক না কেন এই সলিউশনের গন্ধের কারণে বেরিয়ে আসবে। তাছাড়াও কিছুক্ষণের মধ্যেই দেখবেন ঘোরের মতো হয়ে আরশোলা বা পোকামাকড়গুলো একদমই মারা যাবে। এছাড়াও যেখানে আপনাদের আরশোলার উপদ্রব বেশি থাকবে সেখানে তো স্প্রে করে রাখবেনই। তাছাড়াও অনেক সময় এই জলের নালি বা ড্রেন দিয়েও অনেক সময় আরশোলা বাড়ির ভেতরে চলে আসে, এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এই সলিউশনের এতটাই স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু আর আসবে না। বাকি যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম তার মধ্যে কিছুটা তুলো আমি এইভাবে করে ভিজিয়ে দিচ্ছি, ভালোভাবে ডিপ করে নিতে হবে। তারপর এই যে তুলোগুলো রয়েছে হাত দিয়ে চেপে একটু এভাবে বলের মতো বানিয়ে নেবেন।
এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, যে জায়গাতে আপনারা সলিউশনটা স্প্রে করে রাখতে পারবেন না সেখানে আপনারা এই তুলোর বলগুলো ব্যবহার করবেন। বেলা দেখা যায় কিচেনের মধ্যে আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় চলে আসে, তো গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে এইভাবে যদি তুলোর বলগুলো দিয়ে রাখেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন কোনোভাবে কিন্তু আরশোলা, ছোটোখাটো পোকামাকড়, টিকটিকি কোনো কিছুই আসবে না। এইভাবে করে চাইলে আপনারা কিচেনে সাইড করে রাখতে পারেন। তাছাড়াও যেখানে মশলার কৌটো বা আমরা জিনিসপত্র রাখি, অনেক সময় এদিক দিয়েও কিন্তু আরশোলা পোকামাকড় আসা যাওয়া করতে থাকে, এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে করে তুলোর বলগুলো রেখে দিতে পারেন। এখানেও দেখবেন আরশোলা কিন্তু আর কোনোভাবেই আসবে না। তাছাড়াও আমাদের ওয়াশ বেসিন, কিচেন সিঙ্কে যে ছোট ছিদ্র থাকে সেখান থেকে দেখা যায় রাত্রেবেলা ছোটোখাটো পোকামাকড় আরশোলা উঠে আসে। এই জায়গাগুলোতেও তুলোর বলগুলো অবশ্যই আপনারা রাত্রেবেলা দিয়ে রাখবেন। আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করব, তো তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি কন্টেনার, আর নিয়েছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের ময়দা। এখানে আপনারা আটা, ময়দা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। আমার এখানে ময়দাটা কিন্তু খারাপ হয়ে গেছিলো, তাই ময়দার ব্যবহার করছি। দু চামচ পরিমাণের ময়দা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের বরিক পাউডার। যে বরিক পাউডার ক্যারাম খেলার জন্য ব্যবহার করা হয় সেই বরিক পাউডারই নিয়েছি। এই বরিক পাউডার দেখতে অনেকটাই চিনির গুঁড়োর মতো হয়, আর এটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। তো আমি এবার কি করব, দিয়ে দেব এখানে এক্সপায়ার হয়ে যাওয়া একটা মেডিসিনের ট্যাবলেট। তো এটাকে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটা গুঁড়ো করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব এখানে বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দেওয়ার পর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তবে এই মিশ্রণটা কিন্তু খুব বেশি শক্ত ডো হবে না, ঠিক আটা ময়দা মাখার মতো মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম ধরনেরই হবে। এখান থেকে আমি ছোট ছোট প্রথমে লেচির মতো করে নেব বেশ কিছুটা, তারপর এই লেচিগুলোকে হাত দিয়ে গোল করে বলের মতো বানিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে দেওয়া হয়েছে ময়দা, আটা ময়দা দেখবেন যেখানে পড়ে থাকে আরশোলা বা তেলাপোকা থাকলে খাবার জন্য চলে আসে। তাছাড়াও দেওয়া হয়েছে বরিক পাউডার, আর দেওয়া হয়েছে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন, যেগুলো খাওয়ার কারণে দেখবেন আরশোলার পেটের মধ্যে ব্যথা সৃষ্টি হবে, যার কারণে ওরা কিন্তু চলে যাবে। তবে যাতে এই বলগুলো আরশোলা বা পোকামাকড় খেতে আকৃষ্ট হয় তাই বেশ কিছুটা চিনি দিয়ে খুব ভালোভাবে আমি ওপরে মিশিয়ে নিয়েছি। আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যেখানে আরশোলার উপদ্রব বেশি থাকে বা আপনাদের যেখানে থাকতে পারে বলে মনে হয় আরশোলা, সেই জায়গাগুলোতে অবশ্যই দিয়ে রাখবেন। আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে তার পিছনে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এগুলোতে অনেক সময় আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো এখানে কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে আপনাদের মনে হবে
আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় রয়েছে সেগুলোতে কিন্তু অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। আরশোলা বা পোকামাকড় যখনই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওদের পেটের মধ্যে একটা মোচড়ের সৃষ্টি হবে, যার কারণে বাড়ি থেকে কিন্তু ওরা পালিয়ে যাবে। বিশেষ
বাড়িতে এই ধরনের কার্টনের বক্স রয়েছে, বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। এই বক্সগুলো যদি বেশি দিন বাড়িতে থাকে সেক্ষেত্রে দেখা যায় এখানে কিন্তু আরশোলা বা পোকামাকড় হয়ে যায়। অনেক সময় দেখা যায় ডিম দিয়ে দেয়, বাড়িতে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এই জায়গাগুলোতেও দিয়ে রাখি বা ড্রেন দিয়ে অনেক সময় আরশোলা চলে আসে, এখানেও কিন্তু অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। এতে করে দেখবেন আপনাদের বাড়ি থেকে কিন্তু আরশোলা চিরদিনের মতোই চলে যাবে। আশা করছি আরশোলা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।